আমি খালি বলি যে ডান পৃষ্ঠায় যেন ভুল না হয়। এটা খুব অবাক করার বিষয়, কারণ বাম দিকে চোখ কম যায়, সময় দেওয়া হয় ধরো 10 দিন, 200 খাতা দেখতে হবে, 84 পৃষ্ঠা পর্যন্ত খাতা পাওয়া যায়, অত সময় তো নাই দেখা, অতএব খালি দেখা এবং ভুলটার মধ্যে চোখ পড়ে। আর ডান পৃষ্ঠায় হলে চোখটা ডান দিকে যায়, আর তখন আমরা খাতা দেখি আর কি। অর্থাৎ বামে যদি দুইটা ভুল থাকে থাকুক, কিন্তু ডানে যেন ভুল না হয়। এই একটা বিষয় শোনার পর একটা অবাক হয়ে গেছে যে স্যার এটা তো কেউ জীবনে কোনোদিন এইটা তো মাথার মধ্যে ছিল না। আর কোটেশনের ক্ষেত্রে তালি দিও না, রিপু করো। তালি দিলে কি হয়, বোঝা যায় যে তালি লাগাইছে। সে সাংঘাতিক, তোমাদের একটা কোটেশন দেওয়ার খুব শখ, সুন্দর সুন্দর কথা কোটেশন দাও, খাপ খাইতে হবে তো। তালি দিও না, রিপু করো, এমন ভাবে সেটা দিবা বোঝা না যায় যে এটা একটা কোটেশন, তাইলে তোমার জন্য তোমার ক্রেডিট, অত কি দরকার নেই দেয়া। কতজনকে সিলেক্ট করবে? 1800 কত বোধ হয়। এটা এই নতুন যারা কমিশনে এসেছেন তারা বলছেন আমরা দ্বিগুণ করে দেব, রিটেনের পাসটা দ্বিগুণ করে দেবো। দ্বিগুণ করা মানে ধরো 200 নম্বরের পরীক্ষা হয়েছে তো প্রিলিমিনারি, 200-র মধ্যে 100-তে পাস, তো ওনারা আরো 10,000 নেওয়ার জন্য হয়তো সেটাকে 85 করেছে, করে তাদেরকে রিটেন পরীক্ষার সুযোগ দেওয়া হয়েছে যাতে বিচারটা ঠিক হয়। কিন্তু পরীক্ষা দিয়েছিল লাখ পাঁচেক, লাখ পাঁচেক পরীক্ষা দিয়েছিল, এখান থেকে 20,000। খাতা দেখতে সমস্যা, ভাইবা দিতে সমস্যা, সে কারণে সংখ্যাটা কমিয়ে দেওয়া হয়েছিল। কারণ আমরা তো, আমি বহু বছর, 18 বছর যাবৎ বিসিএস এ প্রশ্ন করি, খাতা দেখি, ভাইভাতে বসি, প্রেশারটা বুঝি, সুযোগটা দেয়া। তারপর সুযোগটা কত পার্সেন্টের? 5 লাখের এগেনস্টে 20,000, মানে কত পার্সেন্ট হয় চিন্তা করো, 4%। 5 লাখের 20,000 4% না? 4% রিটেনে পরীক্ষা দেওয়ার জন্য উপযুক্ত হলো, তারপরে তার পরীক্ষা দেওয়া সুযোগ পাবে 1,500 থেকে 2,000। তার সব ক্যাডারের না, শিক্ষকতা মিলে টিলে আর কি, মেজর ক্যাডারগুলোতে না। অতএব সামনে খুব কঠিন সময় তোমার জন্য অপেক্ষা করছে। আর মা বাবার কাছে কতদিন হাত পাতা, কতদিন কাজ করতে হয় একটা কিছু, এটা হলো আমার অ্যাডভাইস, একটা কিছু শুরু করো।
আজকে শপথ নাও, আজকেই তুমি কিছু একটা চিন্তা করো, কালকে যেন শুরু করতে পারো। বেতন যাই হোক না কেন একটা কাজ শুরু করো, এটা খুব জরুরি। শুরু করো, শুরু করে মাস্টার্স করো, মাস্টার্স করো, আমার এখানে হোক অন্য যেখানেই হোক বা আমাদের এখানে হোক যেখানেই হোক শুরু করো। পড়াশোনা করতে হবে, পড়াশোনা করতে হবে। কারণ হ্যাঁ, বিসিএস পরীক্ষার জন্য সেন্ট্রাল গ্রাজুয়েশন যথেষ্ট, কিন্তু অন্য পরীক্ষার জন্য মাস্টার্স লাগে। আমি আশা করব আমাদের ছেলেরা ভালো করবে। এবং আমি একটু আগে সুনাম করতেছিলাম ওদের শিক্ষকদের কাছে, এই যে সাংঘাতিক আন্দোলন সময় গেছে না, আল্লাহর রহম আমার বিবের স্টুডেন্টরা শান্ত ছিল। একটু আগে বলতেছিলাম আমি খুব খুশি, তোমাদের প্রতি খুব খুশি আমি। অশান্ত হয়ে লাভ নাই, 3 মাসের মধ্যেই সব চেহারা ফুটে উঠতেছে, মারামারি পিটাপিটি যে অবস্থায় যাচ্ছে, শেষ পর্যন্ত এই জেনারেশন কোন দিকে যাবে আমি ঠিক ভাবতে পারি না। 71 পার করেছি, 72-এ পা দিয়েছি। 11 বছর আগে সরকারি চাকরি থেকে অবসরে গেছি, জয়েন করছি সেই 82 সালে সরকারি চাকরিতে। এর আগে শিক্ষকতা করেছি। 72-এ শিক্ষকতা শুরু করি। শিক্ষকতা হিসাব করলে 52 বছর পার হয়ে গেছে আমার শিক্ষকতার সময়। সরকারি চাকরি ছিলাম তখনও শিক্ষকতা করি, এখনো ট্রেনিং ইনস্টিটিউটে পড়াই, ডাক্তারদের পড়াই, টিচারদের পড়াই। এর মধ্যে এখানে একটা ফুল টাইম হেডমাস্টারই আছে। শুরু করেছিলাম একদম সবচেয়ে ছোট স্যার, স্কুলের সবচেয়ে ছোট শিক্ষক, 12 নম্বর 13 নম্বরের শিক্ষক, আর শেষ করলাম হেডমাস্টারি দিয়ে আসি। জানি না শেষ পর্যন্ত কোন দিকে যাবে। পৃথিবীকে খুব এত বিচিত্রভাবে দেখা খুব কম মানুষের ভাগ্যে হয়। চাকরি ক্ষেত্রে এমন সব চাকরি করেছি যে ভাবা যায় না। আমার নিজেই এখন ভাবতে কষ্ট হয় এই কাজগুলো কিভাবে করেছি। খাওয়া নাই দাওয়া নাই, দিনের পর দিন। মনে আছে যে ইয়াতে কিনা জলোচ্ছ্বাসে পুরো বান্দর কিনা কয় সুন্দরবন একদম ইয়ে হয়ে গেল। কেন কথা বলতেছিলাম সাতক্ষীরার এক ছেলের সাথে যে তোমাদের এখানে তো আমি 4-5 দিন কাটাই আসছি, 4 মন্ত্রী সহ সিরাজুল হোসেন খান, আনিসুল ইসলাম মাহমুদ, আর হলো আনোয়ার হোসেন মঞ্জু, আর হলো আফতাবুজ্জামান করে জামান সাহেব প্রতিমন্ত্রী ছিলেন এরশাদের ক্যাবিনেট। কেমন এই 4 মন্ত্রী নিয়ে 4-5 দিন সাতক্ষীরা রেস্ট হাউসে খাওয়া নাই দাওয়া নাই, সকালে বেরিয়ে যাই, রাত্রে ফিরি। এই শাস্তি কিভাবে করেছি এটা আমার অবাক লাগে। টেনশনে কোনো 24 ঘন্টা কোনো ঘুম নিদ্রা নাই।
জীবনে অনেক কষ্ট করতে হয়, যদি কষ্ট না করো পরবর্তী জেনারেশন কি গল্প করবা? বাবারে আমি এত কষ্ট করছি, নাতির কি বলবা? আলটিমেটলি তোমরাও বাবা হবে, তোমরাও কিন্তু দাদা হবে। জীবন থেমে থাকবে না। আমরা যতই মনে করি না কেন, এখন বয়স 26 আছে, 25 আছে, আমি সারা জীবন এই 25-26 ধরেই থাকবো, অসম্ভব ব্যাপার। এই 20-22-এর বেশি আর বাড়বে না, এটা কিন্তু অসম্ভব ব্যাপার। প্রত্যেকটা দিন তোমার চলে যাচ্ছে। একটাই কথা, যারা বিদায়ী তাদের জন্য, যারা আমাদের এখনো আমাদের কাছে আছো, সময়টা কাজে লাগাও। সময় হচ্ছে একমাত্র মূল্যবান দান আল্লাহর তরফ থেকে। কাজে লাগলে তুমি উঠে যাবে, কাজে না লাগলে তুমি শেষ হয়ে যাবে। কম্পিটিশনে টিকে থাকতে হবে, সিরিয়াস পড়াশোনা করতে হবে। আমার খুব জরুরি একটু কাজ আছে, আর একটু অধিদপ্তরে যাব। আমি তারপরেও তোমাদের এই স্যারদেরকে বলেছি আর কি, যদি সম্ভব হয় কাজটা সেরে আবার আসবো, এই কাজের মধ্যে দুটো একটা পর্যন্ত থাকি তো সম্ভব হয় থাকবো আর কি। আমি তোমাদের কাছে বিদায় নিচ্ছি, ঠিক আছে, যদি সম্ভব হয় আবার আসবো। আর যারা পরীক্ষার চেষ্টা করো, সরকারি চাকরি, আসবা, যে কোনো সময় আসবা, এখানে হোক যেখানেই হোক, যদি কোনো প্রয়োজন হয়। তবে আশা করবো গ্রুপে আসবা, একা একা না। আমি চাইবো গ্রুপে পড়াশোনা করো, কোনো প্রবলেমে পড়ো, চাকরি সংশ্লিষ্ট বিষয় আচ্ছা বলো স্যার আমরা এই সমস্যা পড়ে গেছি, কি করতে হবে স্যার? যেমন সাথে সাথে আমি ওই টিচারকে বলেছি যে তুমি কিনা ওই ওরে আমাকে কি বাসা শিফট করতেছে শুনলো আমাকে, শিফট করতেছে, শিফট হইলে যেহেতু রিটেন পরীক্ষা দেবে, তো ও ওই প্ল্যান করে বসে আছে স্যারের কাছে আসবে। আমি ঠিক আছে, মাঝে মধ্যে আমার সাথে দেখা করে দেবো, কোন বিষয় কীভাবে প্রস্তুতি নিতে হবে, কীভাবে পড়াশোনা করতে হবে, আমরা কীভাবে খাতা দেখি। যেমন একটা এটা বলি শেষ করি, আমি খালি বলি যে ডান পৃষ্ঠায় যেন ভুল না হয়। এটা খুব অবাক করার বিষয়, কারণ বাম দিকে চোখ কম যায়, সময় দেওয়া হয় ধরো 10 দিন, 200 খাতা দেখতে হবে, 84 পৃষ্ঠা পর্যন্ত খাতা পাওয়া যায়, অত সময়ও তো নাই দেখা, অতএব খালি দেখা এবং ভুলটার মধ্যে চোখ পড়ে। আর ডান পৃষ্ঠায় হলে চোখটা ডান দিকে যায়, আর তখন আমরা খাতা দেখি আর কি। অর্থাৎ বামে যদি দু একটা ভুল থাকে থাকুক, কিন্তু ডানে যেন ভুল না হয়। এই একটা বিষয় শোনার পর একটা অবাক হয়ে গেছে যে স্যার এটা তো কেউ জীবনে কোনোদিন এইটা তো মাথার মধ্যে ছিল না। আর কোটেশনের ক্ষেত্রে তালি দিও না, রিপু করো। তালি দিলে কি হয়, বোঝা যায় যে তালি লাগাইছে। সে সাংঘাতিক তোমাদের একটা কোটেশন দেওয়ার খুব শখ, সুন্দর সুন্দর কথা কোটেশন দাও, খাপ খাইতে হবে তো। তালি দিও না, রিপু করো, এমন ভাবে সেটা দিবা বোঝা না যায় যে এটা একটা কোটেশন, তাইলে তোমার জন্য তোমার ক্রেডিট, অত দরকার নেই দেয়া।
আমি শেষ করলাম। আমার জন্য দোয়া করো, কারণ তোমাদের দোয়া খুব দরকার। দোয়া করো আল্লাহ যে কদিন হায়াতে রাখে যেন সচল থাকে, কাজের মধ্যে থাকো। আমি সাংঘাতিক কাজের মানুষ, 18 বছর মাহফিল শুরু করেছিলাম এবং সাংঘাতিকভাবে অসুস্থ, ডায়াবেটিস ছাড়া আল্লাহর রহমত সব কিছু আছে। তারপরে মনে করি যে শুয়ে থাকলে থাকলামই, যদি উঠা দৌড় দৌড় শুরু করলাম, দেখি কি দৌড়ানো যায়, তখন পড়ে যাই, তখন সবাই দেখবে। আমি আগে থেকে কেন চিন্তা করবো এখন আমার সময় হয়েছে শুয়ে পড়ার। তোমাদের জন্য এটা থাকে আর কি। ডাক্তারদের পড়াইতে গেলে আগে বলে স্যার কিভাবে এরকম আছেন আগে বলেন, তারপরে আমি পড়া শুনবো। অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয় পড়াতে যাই আর কি। আসলে আল্লাহ রাখছেন আর কি। সবকিছু সংযত হবে, কথাবার্তা, খাওয়া, চলাফেরা সংযত হবে, সময়টা কাজে লাগাবে। আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।